গতকাল এক মুরব্বীর বক্তব্য শুনলাম, মুরব্বীর নাম আর নিলাম না, এদের সাথে আমার ঐক্য হবে না, এদের আকীদা ঠিক নাই। গিয়ে আবার এমন জিনিসের সাথে আকীদা ঠিক করে যারা শরিয়া আইনেও বিশ্বাস আছে না নাই। মুরব্বী এমন এমন ভাষায় বক্তৃতা রেখেছেন, শুধু হাসলাম, আহারে দাড়ি চুল পেকে গিয়েছে, ওনারা আমাদের মাথার তাজ, ওনাদের কথাবার্তা থেকে আমরা অনুপ্রাণিত হওয়ার কথা, কিন্তু এমন এমন কথা বলেন আমরা লজ্জা পাই, আমরা যারা বয়সে তরুণ শরম পাই, আমরা হিংসা চাই না, আমরা ফিতনা চাই না, আমরা সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসতে চাই। যেন মাঝে মাঝে আমি আফসোস করি আর বলি, আরে পাল্লায় ব্যাগ রাখা যেমন কঠিন, হুজুরদেরকেও একসাথে রাখাও কঠিন। আমরা তো বয়সে এখনো নবীন তরুণ, কিন্তু বিশ্বাস করেন এগুলো দেখে আমরা লজ্জা পাই, শরম পাই। ঠুনকো স্বার্থে আমার ভাইয়ের সাথে আমার একটা বিষয়ের মিল, দুইটা বিষয়ের মিল, তিনটা বিষয়ের মিল, তো কি হয়েছে? বেশিরভাগ বিষয়ে মিল আছে। আমার ভাইয়ের সাথে বুক মিলাইয়া চলতে, কাঁধে কাঁধ রেখে চলতে আমার কোনো আপত্তি নাই। এত হিংসা কেন? এই হিংসা থেকে বের হয়ে আসেন, এক আলেম আরেক আলেমকে মহব্বত করতে শিখেন। এমন এমন বক্তব্য দেয়, ইসলাম কায়েম করতে চান, হুজুরদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। কি কি হতে হবে? এটা নবীজির ফর্মুলা। এক নম্বর মানুষ তৈরি করেছেন। এখন আমরা যদি মানুষ তৈরি করার পরে নিজেরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে কি হবে? আমরা যদি মনে করেন আপনার সাথে আমার এই বিষয়গুলো বুঝেন, আপনার সাথে আমার 7-8টা বিষয়ের মতবিরোধ আছে, তখন আমি 7-8টা মতবিরোধ থাকায় বলি ওনার সাথে আমার আকীদা ঠিক নাই। আচ্ছা, ওনার সাথে আমার 100টার মধ্যে 8টা যদি না মিলে, মিল আছে কয়টা? কয়টা? আরে 92টা তো অনেক বেশি। আমি তো এত উদারতা আমার নিজের মধ্যে লালন করি, যদি আপনার সাথে আমার অমিল থাকে 49টা বিষয়ের আর 51টা বিষয়ের মিল থাকে, তাও আল্লাহর দিন কায়েমের স্বার্থে ঐক্য করতে আপনার সাথে আমি রাজি আছি। কিন্তু আমরা কি করি, দুই তিনটা মিলে না। আপনারা চান কি চান না? এত হিংসা থাকলে তো দিন কায়েম। আল্লাহ রসুলের ফর্মুলায় আসেন। আল্লাহ রসুলের মক্কার ফর্মুলা কয়টা? জোরে বলেন কয়টা? এগুলো মুখস্থ করে ফেলেন। এক নাম্বার কি তৈরি করেছেন? দুই নাম্বার সবাইকে ঐক্যবদ্ধ করেছেন। কি করেছেন? তিন নম্বরে আল্লাহ নবী কি করেছেন? নিজেদের শক্তি অস্তিত্বের জানান দিয়েছেন। কিভাবে? কাবা শরীফে মিছিল বের করেছেন, জানেন না আপনারা? আর রাহিকুল মাখতুম পড়বেন, সিরাতের বইগুলো পড়বেন। যখন প্রকাশ্যে দাওয়াতের ঘোষণা এসেছে, প্রকাশ্যেই দাওয়াত হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলে করেন, নরম না গরম?
প্রথম দিন ইসলাম কবুল কইরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ পারমিশন দেন। কিসের পারমিশন? মিছিল দিতাম। কিসের? অস্তিত্বের জানান দিয়েছেন। মক্কার পার্শ্ববর্তী অঞ্চল সমূহে দাওয়াত নিয়ে গিয়েছেন। হাজী সাহেবরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, দাওয়াত দিয়েছেন। দেখেন রাষ্ট্র গঠনের ফর্মুলা কেমন, ঐক্যবদ্ধ হওয়ার পরে শক্তির জানান দিয়েছেন যে আমরা খুব শীঘ্রই একটা কিছু করতে যাচ্ছি, যার ফলে মদিনায় যে একটি রাষ্ট্র হচ্ছে বা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যে একটি জাতি গঠন, রাষ্ট্র গঠন করছে, এটা কয়েক বছর আগে থেকেই মক্কায় হাওয়া বাতাসে বোঝা গিয়েছে। হ্যাঁ, 13 বছর মার খেয়েছেন আর 3টা কাজ করেছেন। মক্কায় 13 বছর মার খেয়েছেন আর কয়টা কাজ করেছেন? জোরে বলেন কয়টা? মুখস্থ করেন এগুলা, কয়টা? এক, কি গঠন? মানুষ গঠন। দুই, ঐক্যবদ্ধ করেছেন সবাইকে। আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, পারবো? কওমি আলিয়া ঠেলাঠেলি করবো না। চোখ কয়টা আমাদের? চক্ষু কয়টা? দুইটা। কওমি যিনি তিনি আমার ভাই, আলিয়ার যিনি তিনিও আমার, যিনি চরমুনাই তিনি আমার ভাই, যিনি জামাতে ইসলাম তিনি আমার ভাই, যিনি খেলাফত জমিয়ত আরো যত দল আছে যারাই মুসলমান তারা সবাই আমার ভাই। পারবো এই উদারতা লালন করতে পারবো? আমরা ফিতনা করব না, হিংসা করব না, হিংসা সবাই আমরা ভাই ভাই হয়ে থাকবো। 2 নম্বর ঐক্যবদ্ধ করেছেন। 3 নম্বর অস্তিত্বের। আচ্ছা বলেন তো, বাংলাদেশে এখন যদি সব আলেমরা ঐক্যবদ্ধ হয়ে অস্তিত্বের জানান দেয় যে আমরা কিন্তু এক টেবিলে বসে গিয়েছি, আমার তো মনে হয় এই ঘোষণা দেওয়ার 1 ঘন্টার মাথায় দেশের মানুষ বলবে আমরাও বাংলাদেশের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিয়েছি। কিন্তু এটা তো আমরা করতে পারছি না, নিজেদের হিংসায় নিজেরাই জ্বলে পুড়ে। আপনারা কি রাগ করছেন আমার কথা? আমি একটু কথাবার্তা সরাসরি বলে ফেলি, কিন্তু কি করব বলেন, যেটা সরাসরি বলার সেটা সরাসরি বলতে হয়। তাহলে মক্কায় নবীজি কাজ করেছেন কয়টা আর মদিনায় কাজ করছেন কয়টা? কষ্ট দিব না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করছি। মদিনায় কাজ করছেন 12, হিজরত করে আসলেন মদিনায়। এবার একটা রাষ্ট্র গঠনের জন্য মৌলিক 12টা কাজ করেছেন। 1 নম্বর, মসজিদ ভিত্তিক সমাজ গঠন করেছেন। আল্লাহর নবী মদিনায় ঢুকেই সর্বপ্রথম কি বানিয়েছেন? আমার দেশে কিছু লোক আছে, তারা যেখানেই যায় সেখানে খালি মাজার বানায়। আর কি নাম, আরে বাপরে বাপ! আপনারা গুগল শরীফে সার্চ করবেন, দেখবেন আজিব আজিব মাজারের নাম আসবে। খেতাশা, গেদাশা, বুদাইশা, ল্যাংটাশা। ওই মুন্সিগঞ্জে আসে দেখবেন, হায় হায় হায়, গত বছরের আগের বছর আমি রাজবাড়ির মানুষ আছেন এখানে? আছে না রাজবাড়ি? এখানে আছে না আপনার জামাই পাগল বাবার দরবার? আপনারা গুগলে সার্চ করিয়েন পাবেন। আমি ভাবলাম হায় রে হায়, জামাই পাগল আছে না জানি বউ পাগল আছে কিনা। এই ছবি তুলে ফেসবুকে দেওয়ার 5 মিনিটের মাথায় মুন্সিগঞ্জ থেকে একজন কমেন্ট করছে, হুজুর আছে তো, আমাদের মুন্সিগঞ্জে আছে বউ মস্তানের মাজার।
কি আজীব দেশে বাস করি, জামাই পাগলও আছে, বউ মস্তানও। ওই চট্টগ্রামে গেলে দেখবেন আছে বদনাশার মাজার, আছে ডাইল চাল মিয়ার মাজার। কি আজিব আজিব না। মুসলমানরা যেখানে যায় সেখানে তারা মসজিদ বানায়। কি বানায়? মসজিদ বানায়। আল্লাহর নবী মদিনায় ঢুকেই বানালেন কি? হ্যাঁ, আল্লাহর নবীর মসজিদ আর আমাদের মসজিদের পার্থক্য কি? পার্থক্য হলো আমাদের মসজিদে কোন রকমে নামাজ শেষ, তালা লাগাই দাও। আর আল্লাহর নবীর মসজিদ 24 ঘন্টা খোলা, আহলুস সুফফা থাকতেন। সেখানে শুধু নামাজই হতো না, নামাজের বাইরে সেখানে তিলাওয়াত হতো, হালাকা হতো, সেখানে দার্স হতো, এমনকি বিয়ে শাদীর অনুষ্ঠানও। এখন আমাদের বিয়ে শাদী মসজিদ থেকে আউট হয়ে গিয়েছে, কনভেনশন সেন্টার আর বিভিন্ন এটা কি জানি বলে ক্লাবে গিয়েছে। যাওয়ার কারণে কি হয়েছে, সব অসভ্য কালচার ঢুকে গিয়েছে। আল্লাহর নবীর মসজিদে সালিশ হতো, বিচার হতো। আর আমাদের মসজিদে এখন অবস্থা এমন, হায় রে কমিটি, হায় রে কমিটি, হায় রে কমিটি, মসজিদের টয়লেট পর্যন্ত তালা দিয়া রাখে, যেন তার বাপ দাদার সম্পদ। বাংলাদেশে কোথাও সফর করবেন, আপনার একটু হাজতে যাওয়া দরকার, প্রস্রাব করা দরকার, একটু মসজিদ পেলে দাঁড়াবেন, দেখবেন চাবি মুতওয়াল্লির কাছে, সেক্রেটারির কাছে। হায় হায় হায়, এরকম আছে না নাই? কেন ভাই এটা কেন করেন? হ্যাঁ, মসজিদ ভিত্তিক এলাকা গড়ে তুলতে হবে। এই যে আপনি সৌদি আরব বা আরব দেশগুলোতে যাবেন, দেখবেন তারা মসজিদের সামনে হাদিকা বাগান করেছে। আপনারা অনেকে সফর করেন না? দুবাইয়ে, আরব আমিরাতে, কাতারে, সৌদিতে দেখবেন গেলে সেখানে মসজিদের সামনে হাদিকা আছে, খেলার মাঠ আছে, বাগান আছে, বাচ্চারা খেলতেছে। আর আমাদের মসজিদে যদি বাচ্চারা এসে আশেপাশে খেলাধুলা করে, তো চাচাকেও দেখলে হ্যাঁ ধমকা, এরকম আছে না নাই? আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমি 3-4 দিন আগে সৌদি আরব থেকে আসলাম, তো এবার তাকেও নিয়ে গিয়েছিলাম মসজিদে হারামে, মসজিদে রাজিতে, আরো বাইরে কয়েকটা মসজিদে সে বিস্কিট ফেলে, তারপরে বাচ্চাদের কাজ যা এটা সেটা ফেলে, কিন্তু আমি দেখলাম সে যত ফেলে, যে দেখে আরবরা আরো এসে আদর করে আরো কিছু হাতে দিয়ে যায়, আর যত ফেলে তারা তত বেশি পরিষ্কার করে, ধমকায় না, তারা আদর করে বাচ্চাদেরকে। বাচ্চারা মসজিদে আসলে আদর করবেন, আদর পেলে ওই বাচ্চা মসজিদে আরো বেশি আসতে চাইবে। ও দুষ্টামি করবে, করুক না, কয়েক সপ্তাহ কয়েক মাস দুষ্টামি করার পরে দেখবেন এই ছেলেটা আরো কয়েক বছর পরে আর মুসল্লি কাতারে নাই, একদম এখানে চলে আসবে। ঠিক আছে না? বাচ্চাদেরকে আমরা আদর করবো, রাজি আছেন তো? মসজিদ ভিত্তিক সমাজ গঠন করতে হবে। এই যে আপনাদের এই মসজিদ আছে, এখানে শুধু নামাজ নয়, এই যে সিরাতুন নবীর আয়োজন হয়েছে, পাশাপাশি মাঝে মাঝে আপনারা বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কার্যক্রম সব এখানে। আপনাদের মসজিদে আসি কিনা জানি না, অনেক জায়গায় দেখছি মসজিদে দুনিয়াবি কথা বলা, কোথায় পেয়েছেন এটা? মসজিদেই তো দুনিয়াবি কথা বলবে, কারণ মসজিদ কি আখিরাতে ঢুকে গেছে না? মসজিদ আছে কোথায়? তা আপনাদের এখানে নাই, আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় আছে। কয় দুনিয়াবি কথা বলা তো কি কথা বলবে এখানে? দুনিয়ায় কেমনে ভালো পথে চলবে এই কথাগুলো তো মসজিদ থেকেই বের হয়ে আসার কথা। আল্লাহর নবীর রাষ্ট্র গঠনের প্রথম দিকটা ছিল মসজিদ ভিত্তিক সমাজ গঠন করেছেন। দুই, সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে, উখুওয়াত, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন। যারা মদিনার সাহাবী তাদেরকে বলা হয় আনসার, যারা হিজরত করে মক্কা থেকে এসেছেন তাদেরকে বলা হয় মুহাজির। আহা, মুহাজিররা নিজেদের বাড়ি ঘর, ভিটা মাটি, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য ফেলে চলে এসেছেন এখানে। তাদের এখন বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই। আনসাররা বলেছেন, অসুবিধা কি ভাই, আমাদের বাড়িতে আপনারা থাকেন, আমাদের খাবার আপনারা খান। এমনকি যাদের একাধিক স্ত্রী ছিল, একাধিক স্ত্রী থাকলে তালাক দিয়ে সেই তালাকপ্রাপ্তা স্ত্রীকে তারা তাদের মুহাজির ভাইয়ের সাথে বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা ছিল তাদের পারস্পরিক ভালোবাসা। আমরাও যদি শরিয়া ভিত্তিতে, আল্লাহর আইনের ভিত্তিতে একটি আলোকিত রাষ্ট্র দেখতে চাই, এইভাবে নিজেদের মধ্যে কি থাকতে হবে? সালামি দেয় না, উচিত ছিল সালাম দেওয়ার পরে ভাই আসেন আমার বাড়িতে আজকে খাবেন, আপনি দাওয়াত দেন, খাওয়াবেন, হ্যাঁ, এটা করা উচিত ছিল, যেভাবে আনসার আর মুহাজিররা করেছেন। আমরা দেখা যায় না, শুধু খুচাই খুচাই কথা বলি। এটা করা যাবে? আমার কথায় কি কষ্ট পাচ্ছেন? আলেম ওলামা যারা আছেন, আপনাদের পায়ে ধরে যাচ্ছি, ঐক্য নষ্ট হয় আলেমদের মধ্যে এমন কথা দয়া করে বলবেন না, এমন কোনো কথা বলবেন না। আপনারাও যারা ফেসবুক মুফতি আছেন, ফেসবুকে এমন কিছু লিখবেন না যাতে করে মুসলমানদের মধ্যে যারা ইসলামকে ভালোবাসে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, এমন কোনো কথা, কমেন্ট, কোনো কিছু আমরা করব না। রাজি আছেন সবাই? নাম্বার 3, 3 নাম্বার, আল্লাহ নবী তার রাষ্ট্রের কাঠামোকে মজবুত করার জন্য বিভিন্ন গোত্রের সাথে বিভিন্ন রকমের চুক্তি করেছেন। তারপরে 4 নম্বর, মদিনা সনদ প্রণয়ন করেছেন, যার ভিত্তিতে রাষ্ট্রের নিরাপত্তা তিনি জোরদার করেছেন। 5 নম্বর, মদিনার রাষ্ট্রকে শক্তিশালী এবং মদিনার রাষ্ট্রের জানান দেওয়ার জন্য তিনি প্রায় 10টি দেশে হুদাইবিয়া সন্ধির পরে প্রায় 10 জন রাজা বাদশা এবং শাসকের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন। তার মধ্যে রোম সম্রাট কায়সার, পারস্য সম্রাট কিসরা, হাবশার বাদশা নাজ্জাশী, ইস্কান্দারিয়ার শাসক মুকাউকিস, ইয়ামামার শাসক সুমামা বিন। বলেন তো 10 বছর যদি এভাবে চলতে থাকে, 10 বছর পরে বাংলাদেশে কি একজন গরিবও থাকবে নাকি? 71 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে 2025, 54টা বছর ধরে রাজনীতির নামে মানুষের সামনে বক্তৃতা দেয় বিভিন্ন জন, বলে আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ বানাবো, কারো ক্ষুধা থাকবে না। ক্ষমতায় যাওয়ার পর দেখা যায় 5-10 বছরে তার নিজের পেটের ক্ষুধাই মরে না।
মানুষের পেটের ক্ষুধা কখন মিটাবে? এইভাবে 54টি বছর ধরে ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত বাংলাদেশ বানানোর কথা বলে এরা দিনের পর দিন প্রতারণা করেছে। এই জন্য আমরা এখন বলছি, সবকিছু দেখে ফেলেছেন আপনারা, সব দেখা শেষ। এখন একবার আল কোরআনের শাসন নিয়ে দেখেন আর যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করে দেখেন। আমি চ্যালেঞ্জ দিয়ে আজকে এই মসজিদ থেকে বলে গেলাম, আপনারা 54 বছর রাজনীতি করে এই দেশের গরিব মানুষের গরিবী হালত দূর করতে পারেন নাই। আলেমদের হাতে যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব কিংবা পুরা দেশের দায়িত্ব দিয়ে দেখেন, 10 বছরে বাংলাদেশের দারিদ্র্যকে আমরা দূর করে দিব। এটা মুখের ফাঁকা বুলি দিয়ে যায় নাই, এটা হলো গবেষণালব্ধ কথা। আমার দেশে যাকাত চলে একরকম, আর আল্লাহর দেওয়া সিস্টেম হইল, আমার দেশের সিস্টেম হলো মার্কেটে সাইনবোর্ড টানানো আছে, এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, মানে বাজারের সবচেয়ে ফালতু শাড়ি আর লুঙ্গি এখানে আছে। জাকাতের নামে শাড়ি লুঙ্গি দেওয়া যায়, কোথায় পেয়েছেন এটা আপনি? জাকাত 8 খাতে দিতে হয়, কয় খাতে? কোথাও কি আছে শাড়ি কিনে দাও, লুঙ্গি কিনে দাও? জাকাতের উদ্দেশ্য হলো যাকে জাকাত দিব ও আর গরিব থাকবে না, দারিদ্রতা গুছায় দিব। আর আমার দেশে মানুষ জাকাত না বুঝার জন্য দায়ী হলাম আমরা, কারণ আমরা মানুষকে এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি নাই। আমরা মানুষকে উপদেশ দিই, ভাই নামাজ রোজা ঠিক মতো করো, অথচ আল্লাহ কোরআনে যেখানে নামাজের কথা বলেছেন সেখানে রোজার কথা না, সেখানে জাকাতের কথা। আল্লাহ নবী তার মদিনার রাষ্ট্রের ভিত্তিকে মজবুত করেছেন জাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠার মাধ্যমে। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, তাই না? আমরাও শেষ পর্যায়ে চলে আসছি। কয়টা বললাম? 8, 9টা, 10। সংখ্যালঘুদের অধিকার মানে অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। নবীজি বলেছেন আমার রাষ্ট্রে, মদিনার রাষ্ট্রে অমুসলিমদের কোনো উপাস্যকে গালি দেওয়া, কারো ধর্মীয় উপাসনালয়ে হামলা চালানো, যে সংখ্যালঘুদের উপরে জুলুম করবে, নবীজি বলেছেন কিয়ামতে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। এই বক্তব্য ইউটিউবে যারা পরবর্তীতে শুনবেন, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা সংখ্যালঘু ভাই বোনেরা, আপনাদেরকে বলি, বিভিন্ন সময় এই দেশের মুসলমান নামধারী কিছু লোকেরা তাদের নিজেদের সাথে ইসলামের বিরুদ্ধে বদনাম ছড়ায়, যে মৌলবাদীরা আমাদেরকে কি বলে, তারা নিজেরা আমাদেরকে মৌলবাদী বানিয়ে তারা নিজেরা আগাবাদী হয়ে বসে আছে। তারা কি বাদী? আমরা মৌলবাদী শুনলে আমরা কিন্তু মন খারাপ করি না। তার কারণ হলো মৌলবাদী শব্দের অর্থ হলো মূলবাদী। তো আমরা তো মূলবাদী, আমরা কোরআন, হাদিস, আল্লাহ, রসুল সবই মানি। আমাদেরকে যারা মূলবাদী বলে তারা গাছের আগায় উঠে বসে আছে। এখন শক্তি বেশি গুড়ার না আগার?
তারা ভালো করে জানে আমরা শক্তিশালী, সেই স্বীকৃতি এর জন্য তারা আমাদেরকে দেয়। তো আমি অমুসলিম ভাই বোনদেরকে বলছি, তারা বলে যে হুজুররা, মোল্লারা কিংবা ইসলাম কায়েম হয়ে গেলে তোমাদের বিপদ আছে। আমরা আমাদের অমুসলিম ভাই বোনদেরকে বলবো, এই সব অপপ্রচার আপনারা বিশ্বাস করবেন না। কারণ হলো, যদি এই দেশে ইসলাম কায়েম হয়ে যায়, আল্লাহ যেন করে দেন, বলেন আমিন, তাহলে সবচেয়ে বেশি নিরাপদে আপনারা থাকবেন অমুসলিমরা। কারণ হলো, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, তেমনি ইসলামী রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও তেমন নিরাপদ। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, নিজেদের মতো চলবেন, নাগরিক সুবিধা পাবেন, আপনাদেরকে কেউ কিছু বলার কোনো সাহস পাবে? কারণ আল্লাহ তো কোরআনেই বলেছেন, লাকুম দীনুকুম। আমাদের দেশে এক রাবেয়া বসরি ছিলেন, উনি একবার পার্লামেন্টে বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সমান। কি তাফসীর চিন্তা করেছেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি? তোমার ধর্ম তোমার, আমার দিন আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, এতে কোনো আপত্তি। নাম্বার 11 নাম্বার, আল্লাহ নবী যুদ্ধনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন করেছেন যাতে করে রাষ্ট্রের ভিত্তি আরো মজবুত হয়। যুদ্ধনীতি তো আগে বলেই ফেলেছি, এই জন্য এই পয়েন্ট আমি বলবো না। সর্বশেষ একেবারে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আজকে আমি লাস্টে রেখেছি। আল্লাহ নবী তার রাষ্ট্রে, যেটা আমাদের দেশে বলা হয়, বিশেষ করে মিডিয়ায় বলে যে ইসলাম কায়েম হয়ে গেলে নারীদের কি হবে, নারীদের কি হবে? তার নারীদেরকে মনে হয় বুরখার ভিতরে ঢুকাই দিবে বা নারীরা বন্দী হয়ে যাবে, তারা বুরখাকে দেখতে পারে না। তা আমি এটাকে এইভাবে বলি, শেয়াল, একটা ঘটনা আমার মনে পড়ছে, বলবো। একবার এক শেয়াল মুরগির খামারের চারপাশে এসে মুরগিদেরকে বলতেছে, আরে তোদেরকে দেখে আমার বড় মায়া হয়। তো মুরগি বলতেছে, মামু আপনারা তো দয়া মায়া কেন আমাদের জন্য? দেখোস না আমি কত স্বাধীন, আমি ঘুরে বেড়াই, আর তোদের মালিক এত খারাপ, তোদেরকে নেটের ভিতরে এখানে বন্দি করে রেখেছে, তোদের জন্য খুব মায়া লাগে আমার। তখন কয়েকটা মুরগি বলে, মামু আপনার কথা ভালো, কিন্তু মতলব আমাদের মালিক যদি আপনার মতো আমাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দিত, আপনি কি আর আমাদের সাথে কথা বলতেন? এতক্ষণে খাইয়া সাবার করে ফেলতেন। শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, তেমনি লুচ্চা আর বদমাশরা নারী স্বাধীনতার নামে নারীদেরকে উলঙ্গ করে চোখের সামনে রাখতে চায়। এরা নারী অধিকারের নামে নারীর ইজ্জত লুণ্ঠন করতে যেন দেখেন না, নারীকে পণ্য বানিয়েছে, 5 স্টার হোটেলে রিসিপশনে বসিয়েছে, কল সেন্টারে কল করবেন, হেল্পলাইনে কল রিসিভ করে বেশিরভাগ কারা? নারীকে তারা পণ্য বানিয়েছে।
ইসলাম প্রতিষ্ঠা হলে নারীর মর্যাদা বাড়বে, কেউ নারীকে ধর্ষণ করার সুযোগ পাবে না, বেইজ্জত করার সুযোগ পাবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর, কত বছর? দেখি তো আপনারা দেশ নিয়ে কেমন পড়াশোনা করেন, বলেন দেখি। এই 54 বছরের মধ্যে দেশ পুরুষ চালাইছে বেশি না মহিলা চালাইছে বেশি? একটু হিসাব নিকাশ করে বলেন তো, মহিলা চালাইছে কত বছর? আপনাদের কাছে হিসাব নাই না? আমার কাছে আছে। 30 বছর, 30 30 30। আমি কারো নাম নিলাম না। দুই বেটি কি করছে দেখেন, একজন দুই টার্মে 10 বছর, একজন দুই টার্মে, আরেকজন দুই টার্মে মাশাল্লাহ 20 বছর। একবার 5 আরেকবার তো 20 আর 10 কত হয়েছে বলেন না কেন? কথা বলেন না কেন? আমরা পিছাই আছি না পুরুষ মানুষ? আচ্ছা, 54-র মধ্যে 30 নিয়ে গেছে তারা, আর 24 তাও ভাগযোগ করে, তাই না? আচ্ছা, এখন এই 54 বছরের মধ্যে 30 বছর ক্ষমতা বেশি চালাইছে কারা? নারীরা। এমনকি এত ক্ষমতা, প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেত্রীও, স্পিকারও নারী, স্বরাষ্ট্রমন্ত্রী নারী, শিক্ষামন্ত্রী, এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদে নারীরা থাকার পরেও, তারা ক্ষমতায় থেকেও দেশে কি নারীদেরকে ধর্ষণ করা হয় নাই? জোরে বলেন, হয় নাই? তাহলে নারী ক্ষমতায় থাকার পরেও কি, নারী ক্ষমতায় বেশি থাকার পরেও কি নারীর ইজ্জতের নিরাপত্তা দেওয়া গিয়েছে? আল্লাহর কসম, আল্লাহর আইন প্রতিষ্ঠা ব্যতীত নারীর ইজ্জত সম্ভ্রমের নিরাপত্তা দেওয়া সম্ভব? নারী ক্ষমতায় নারীকে ধর্ষণ করা হয়েছে। আর সবচেয়ে বড় অবাক লাগে কি জানেন? ধর্ষণ করে ধর্ষিতা বোন কবরে চলে গিয়েছে, আর ধর্ষক মাসের পর মাস এখনো বিচারের নামে জীবিত আছে। কি আছে? এজন্য আমার কথাও বড় কঠিন, খুব তিতা কথা এটা। আমি এজন্য আমার ভাষায় বলি, যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক বুক ফুলিয়ে আদালতে এসে হাজির হয়, মাসের পর মাস বেঁচে থাকে, এই আইনের মুখে আমি লাথি মারি, এই আইনের মুখে আমি লাথি মারি, থুতু মারি। এটা কোন আইন যে আমার ধর্ষিতা বোন কবরে আর ধর্ষক বেঁচে থাকে? এই আইনের মুখে আমি থুতু নিক্ষেপ করি। যদি আল্লাহর কোরআনের আইন থাকতো তাহলে ধর্ষক এতদিন বেঁচে থাকতে পারতো না। ধর্ষণের শাস্তি ইসলামে হলো কি? মৃত্যুদণ্ড। ইসলামের শাস্তি হলো। এজন্য 54 বছর স্বাধীন বাংলাদেশে 30 বছর নারীরা ক্ষমতায় থেকেও নারীর ইজ্জত সম্ভ্রমের নিরাপত্তা দেওয়া যায় নাই। এজন্য আমি জেন জি যুবক, তরুণ এবং আপামর মানুষকে বলতে চাই, সব দেখে ফেলেছি আমরা। এখন আমরা 54 বছর পরে নারীর ইজ্জত সতীত্ব রক্ষার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের বোনদের আমাদের বোনদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য, দেশের নারীদের নিরাপত্তার জন্য মানুষের তৈরি করা আইনকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আমরা আল্লাহর কোরআনের শাসন এখন দেখতে চাই। আপনারা চান তো? তাহলে আল্লাহর নবীর রাষ্ট্র কাঠামোর কয়টা দিক বলেছি? আজকে টোটাল পয়েন্ট বলেছি 25টা। কয়টা? সমন্বিতির কয়টা দিক বলেছি? 10টা। আল্লাহ নবীর রাষ্ট্র কাঠামোর মক্কার পদক্ষেপ ছিল কয়টা? আর মদিনায় 12টা। মনে থাকবে তো? আল্লাহ এই কথাগুলো উপলব্ধি করে আমাদের জীবনে এগুলো অ্যাপ্লাই করার তৌফিক দান করেন।